chicken sandwich এর অসম্ভব মজাদার একটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। একদমই ভিন্ন ধরনের একটা sandwich আজকে করে দেখাবো, যেটা গতানুগতিক sandwich এর থেকে অনেকটাই তৈরি করার পদ্ধতি আলাদা আর একদমই ঘরোয়া উপকরণে খুবই সহজ রেসিপিতে তৈরি করে নেওয়া যায়, কিন্তু এটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। তৈরি না করলে আপনারা বুঝতে পারবেন না। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mukti's Cooking World. তো চলেন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। আজকের রেসিপির জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ মুরগির বুকের মাংস ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, আর দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এবার এই সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আপনারা চাইলে ম্যারিনেট করেও রেখে দিতে পারেন, তবে আমি আর ম্যারিনেট করছি না, আমি চলে যাচ্ছি সরাসরি চুলাতে। তো চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে সেই মশলা মাখা chicken এর টুকরোগুলো দিয়ে এবার মাঝারি আঁচে নেড়ে চেড়ে chicken থেকে যে পানিটা বের হবে সেই পানিটা টেনে যাওয়া পর্যন্ত মূলত রান্নাটা করতে হবে। আর এই ফাঁকে দেখবেন chicken ও সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। সো আমার chicken গুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নেওয়ার পরে জাস্ট হাত দিয়ে ধরার মতো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। একটুখানি হাত দিয়ে ধরার মতো ঠান্ডা হলে, মানে একটু গরম থাকা অবস্থায় হাতের সাহায্যে এভাবে একটু একটু কচলে নিলেই দেখবেন chicken এর আঁশগুলো আলাদা হয়ে যাচ্ছে। খুব সহজেই এটা করে নিতে পারবেন, পুরো এরকম ঝুরঝুরে হয়ে যাবে। বাট কেউ যদি পরিমাণে অনেক বেশি করেন সেই ক্ষেত্রে চাইলে ফুড প্রসেসরটাও ইউজ করতে পারেন। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ থেকে সামান্য একটু বেশি শসা কুচি, দিচ্ছি আধা চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ মেয়োনিজ। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে স্বাদের ব্যালেন্স আনার জন্য এখানে সামান্য একটু চিনিও ব্যবহার করতে পারেন, তবে আমি আর আজকে দেইনি। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলেই কিন্তু খুবই মজাদার একটা sandwich এর ফিলিং রেডি হয়ে যাবে। এটা খেতে খুব মজার হয়ে থাকে। sandwich গুলো তৈরি করার জন্য এখানে আমি ব্রেডের স্লাইস নিয়ে নিয়েছি এবং সাইডের যে ব্রাউন অংশ সেগুলো আমি কেটে ফেলে দিচ্ছি। কেউ যদি মনে করেন এই অংশগুলো রেখে দিবেন সেক্ষেত্রে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। এবং sandwich টাকে আরেকটু হেলদি করার জন্য চাইলে ব্রাউন ব্রেডও ইউজ করতে পারেন। সাইডের অংশগুলো ফেলে দেওয়ার পরে এবার আমি sandwich এর যে পুরটা রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর পরিমাণে একটু বেশি করে দিবেন, কিপটামি করবেন না, তাহলে দেখবেন খেতে বেশি মজার লাগছে। তো যাই হোক, উপরের অংশটাও দিয়ে দিলাম। এবার মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। ব্যাস, আমার খুবই সিম্পল বাট অসম্ভব মজাদার chicken sandwich একদম রেডি। আপনারা হুবহু রেসিপিটা ফলো করে একবারের জন্য হলেও তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ কেউ নিরাশ হবেন না, এটুকু আমি কথা দিতে পারি, কারণ এটা খেতে সত্যি অনেক মজার হয়ে থাকে। আজকে বিদায় নিচ্ছি, খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।